অবশ্যই আল্লাহর পক্ষ থেকে এসেছে তোমাদের মধ্যে নূর। নুন ওয়াও রা, নূর। নুন ওয়াও রা, নূর। শুদ ও জুদ আশ রহমাতাল্লিল আলামিন, মসজিদে ও শুদ হামারো এ জমিন, মসজিদে ও শুদ হামারো এ জমিন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক বলছেন যে আমার পক্ষ থেকে তোমাদের মাঝে দুইটা জিনিস এসেছে, তার একটা হচ্ছে নূর। এই নূর তাফসিরে জালালাইনের ভিতরে ওরাও পড়ছে। আজকে যারা নবীকে মাটি বলতেছে, ওরা হাফ মৌলবীও যদি হয়ে থাকে, শিক্ষাগত যোগ্যতা যদি হাফ মৌলবী হয়ে থাকে, তাফসিরে জালালাইন যদি পড়ে থাকে, এইখানেও পড়ে আসছে নূর। তাফসিরের ইবারত হচ্ছে হুয়ান নাবিয়্যু সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। নূর অর্থ হলো, নূর কি? নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরেও এখানে আরো কিছু আছে, ছেলে এখন আছে। আসেন বুখারী শরীফের বর্ণনায় দেখি। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি নিজে বলেন, আমি সুতাগুলো টুকরো টুকরো করে কেটে দিতেছিলাম, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের নুরানি হাত দিয়া জুতো মুবারক সিলি করতেছিলেন। সুবহানাল্লাহ।